জীবন দিয়েছে, এই জায়গাগুলোতেও যে এখনও যেহেতু পূর্ণাঙ্গভাবে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না বলে মনে হচ্ছে, সেটাকেই কিন্তু হয়তো ওনার বক্তব্যে মিন করাতে পারে।
হ্যাঁ, যেহেতু আপনি মনে করলেন যে এখনো চূড়ান্ত বিজয় অর্জন হয়নি, নতুন একটি দিবস খুঁজছেন, সেটার পক্ষে কি আপনি?
চূড়ান্ত বিজয়, হ্যাঁ, উনি উনি হয়তো উনি হয়তো নতুন একটি দিবস না, উনি হয়তো উনি হয়তো এটাকে নতুন কোনো আরও পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষায় আছে বলে মনে করেন বিধায় উনি এই বক্তব্য দিয়েছেন।
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনিও মনে করছেন নতুন দিবস খোঁজা উচিত।
আমি মনে করি না, আমি মনে করি ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে আমরা বিজয় করেছি, যেমনিভাবে আমরা বায়ান্নর ভাষা আন্দোলন করেছি, একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষার বিজয় হয়েছে। আমাদের এরকম করে প্রত্যেকটা দিবসই আমাদের কাছে ইতিহাসের পাতায় স্পষ্ট হয়ে থাকবে।
ওনার বক্তব্য প্রত্যাখ্যান করছেন?
না, আমি তার বক্তব্যের সাথে কোনো প্রত্যাখ্যানও না এবং পক্ষে বিপক্ষেও না। আমি শুধু বুঝাচ্ছি উনি হয়তো ওনার আবেগের জায়গা থেকে বুঝাতে চাচ্ছেন যে আমাদেরকে আরেকটি বিজয়ের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামের বিজয়গুলো কি ইতিহাসের পাতায় থাকবে। যেমনিভাবে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, ওই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবার বাংলাদেশে আপনার বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা আন্দোলন পালন করছি। এবং দেখেন এই যে ভাষা